ধন্যবাদ আব্দুল আল মুইজ ভাইকে। এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের দীর্ঘ 17 বছরের যে দুঃশাসনের সময়, এই সময়ে একটি প্রতিনিধিত্বশীল জায়গায় থেকে জনপ্রতিনিধি হিসেবে যিনি ছিলেন, আমরা ভাটিয়ারী ইউনিয়নের তিনটি ওয়ার্ডে সম্মিলিতভাবে সংরক্ষিত কাউন্সিলর ছিলেন পারুল আপা। আমি পারুল আপা জনপ্রতিনিধির জায়গা থেকে গত 17 বছরে কি কি বাধার সম্মুখীন হয়েছেন, কিভাবে উনি উতরে উঠেছেন, সেই বিষয়ে সংক্ষেপে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি পারুল আপাকে, মেম্বার পারুল মেম্বারকে আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আজকের এই 22 বছর পূর্তি উদযাপনের সভাপতি ও আমার সাথে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন 2003 থেকে মেম্বার হয়েছিলাম, জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। ও 3 থেকে শুরু করে 11 পর্যন্ত ছিলাম। মধ্যেখানে বিশৃঙ্খলার কারণে আমাদের দেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার আসে, সেনা শাসন ছিল, তখনও সম্মানের সহিত ছিলাম। 11 সালে নির্বাচনের পরে নির্বাচিত হয়ে জনগণের নির্বাচনে ভোট নিয়ে কোনো কারচুপি না হওয়াতে বিপুল ভোটে জয় হয়ে আবার 16 পর্যন্ত, 16 জুলাই পর্যন্ত ছিলাম। জুলাইয়ের পরে আবার যখন নির্বাচন হয়েছিল, তখন আর ভোট চুরির দিন তখন শুরু হয়ে গেছে। 14 থেকেই, 8 থেকে তো হয়েছেই, 14 থেকে তো জোরদারে হয়ে গেছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে গেছে, এইখানে কথা বলার আর কোনো সুযোগই নাই। তারপরেও লড়াই আমি চালাই গেছি। আমি আমাদের জুনায়েদ সাকি ভাইকে দেখার সামনে থেকে সুযোগ হয় নাই, টকশোতে ওনার বক্তব্যগুলো শুনে ওনার মনের যেই গভীরতা থেকে মানুষের পাশে দাঁড়ানোর সংগ্রামী এই আহ্বান জানানোর জন্য যে বার্তা উনি পৌঁছাই দিয়েছেন, আমি ওনাকে আমার অন্তরস্থল থেকে এখান থেকে আজকে আবার ধন্যবাদ জানাই। আমি ওনার এই সত্য বলার সাহসিকতা, এত বাধা বিপত্তি পার করেও উনি টেলিভিশনের মধ্যে, টকশোর মধ্যে অনেক বাধা বিপত্তি পার হয়ে উনি বক্তব্য দিয়েছেন, জনগণের উদ্দেশ্যে কথা বলেছেন, জনমানুষের নেতার মতো হয়ে কথা বলেছেন। আমি চাই আমার এই গণসংহতি এই সংগঠনটা টেকনাফ হইতে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ছড়িয়ে দেব। আমরা দেশের মধ্যে আর দুঃশাসন কায়েম করতে দেব না, যেই সরকারই আসুক। আমি দলীয়করণ ব্যবহার করেছিলাম, এখনো করলেও আমি গণসংহতি আন্দোলনের সাথে আছি, থাকবো। বিভিন্ন 17 বছরে যে নির্যাতিত আমি হয়েছি, আমার এই জুনের 5 তারিখ থেকে শুরু করে আগস্টের আমাদের আগস্টের 5 তারিখ থেকে শুরু করে আগস্টের 26 তারিখ, 25 তারিখ পর্যন্ত যেই আমাদের আন্দোলনের যেই ফসল, আমাদের ছাত্ররা যেই মনে করেন মৃত্যুবরণ করেছিলেন, ছাত্রদের আহ্বানে সারা দেশ বিদেশের মানুষ সাড়া দিয়েছেন। বিদেশি মানুষ এখনও দুবাইয়ের মধ্যে 10,000-এর মতো মানুষ জেলে আটকা পড়ে আছে। অনেকজনের জেল কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হয়েছে, কারণ বৈষম্যহীন আন্দোলনের সংহতি জানানোর জন্য। আমি আমার গণসংহতি আন্দোলনের বড় নেতাদেরকে, আমার জাহেদ ভাইকে, আমি সবাইকে অনুরোধ করব, আমাদের দলের মধ্যে থেকে যাতে কেউ কোনো অপকর্মের সাথে জড়িত হইতে না পারে। আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে শুধু ছাত্ররাই ছিল না, আল্লাহর একটা রহমত ছিল, নয়তো এই ফ্যাসিস্টকে আমরা কোনোদিন দেশ থেকে তাড়াতে পারতাম না। ছাত্রদেরকে, আমাদের যে সাইদকে আল্লাহ রহমত বর্ষণ করেছে, বুক তেজিয়ে গুলি খেয়েছে, এটা আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু হতে পারে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17ই রমজানে যেরকম যুদ্ধ করেছিলেন, ওখানের মধ্যে ফেরেশতা এসেছিল, আমাদের ছাত্রদের সাথে, জনগণের সাথে ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আমি সবাইকে বলবো, স্বাধীনতা রক্ষা করা অনেক বড়। সবাই চোখ কান সব খোলা রাখবেন। সবাই যখনই ডাক দিবে, যাতে যার যা কিছু আছে তা নিয়ে যাতে প্রতিহত করতে পারেন। গণসংহতি আন্দোলনের সাথে, বৈষম্যহীন ছাত্রদের সাথে থাকি। সব সময় আমরা দেশটাকে স্বাধীনভাবে উপভোগ করার জন্য, যাতে উপভোগ সবাই করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংক্ষেপে বক্তব্য, ধন্যবাদ পারুল আপাকে, ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব জনাব মিজানুর রহিম চৌধুরী।